মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থীদের জন্য আজকের ভিডিওতে আমি তোমাদের একটি চাঞ্চল্যকর তথ্য সামনে আনতে চলেছি। আজকে আঠেরো তারিখ আঠেরো এক দু হাজার চব্বিশে মধ্যশিক্ষা পর্ষদ এবং নবান্নের রাজ্য প্রশাসনের সঙ্গে বৈঠকের পর একটি সিদ্ধান্ত নেওয়া হয়েছে মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক পরীক্ষার সময়সূচি নিয়ে। দুটো পরীক্ষাতেই সময়সূচির কিছু বদল ঘটানো হয়েছে এবং প্রত্যেকটি পরীক্ষারই সময় এগিয়ে এসেছে। তোমাদের মাধ্যমিক পরীক্ষার সময় দু ঘন্টা এগিয়ে শুরু হতে চলেছে নটা পঁয়তাল্লিশ মিনিটে, যেটা তোমাদের আগে এগারোটা পঁয়তাল্লিশ মিনিটে হওয়ার কথা ছিল, তা এগিয়ে এসে নটা পঁয়তাল্লিশ মিনিটে শুরু হবে। আর পাশাপাশি উচ্চ মাধ্যমিক পরীক্ষাও বেলা বারোটার পরিবর্তে শুরু হবে নটা পঁয়তাল্লিশ মিনিটে। অর্থাৎ বলা যাচ্ছে যে উচ্চ মাধ্যমিক এবং মাধ্যমিক দুটো পরীক্ষারই সময় কিন্তু একই, নটা পঁয়তাল্লিশ থেকেই শুরু হতে চলেছে। তবে অপরিবর্তিত থাকছে পরীক্ষার দিন। পরীক্ষার যে নিয়ম ছিল এবং যে রুটিন তোমাদের দেওয়া হয়েছে সেই রুটিনেই কিন্তু পরীক্ষা হবে, শুধুমাত্র সময়েরই পরিবর্তন হয়েছে। তোমাদের নোটিফিকেশানটা আমি দেখিয়ে দিচ্ছি, দেখো। মাধ্যমিক পরীক্ষার্থীদের জন্য যে নোটিফিকেশানটি রয়েছে, দেখো, Reschedule timing of examination for Madhyamik Pariksha two thousand twenty four. এখানে পরিষ্কার লেখা রয়েছে, the new timing for the examination will be nine forty five A M to one P M. অর্থাৎ এটা পরিষ্কার যে মাধ্যমিক পরীক্ষার্থীদের পরীক্ষা শুরু হতে চলেছে নটা পঁয়তাল্লিশ মিনিট থেকে একটা পর্যন্ত। অর্থাৎ তোমাদের পরিবর্তিত সময়সূচি নিয়ে আর কোনো সিদ্ধান্তহীনতার দরকার নেই। তোমাদের নোটিফিকেশান সামনে আছে, তার মানে তোমরা নিশ্চিত তোমাদের পরীক্ষা সকাল নটা পঁয়তাল্লিশ মিনিট থেকে শুরু হতে চলেছে। পাশাপাশি আমি তোমাদের উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থীদের জন্য নোটিফিকেশানটি সামনে দিচ্ছি, দেখে নাও। দেখো, উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থীদের জন্য West Bengal Council of Higher Secondary Education, Vidyasagar Bhavan. দেখো, ডেটটা দেখে নাও, আজকের আঠেরো এক দু হাজার চব্বিশ এবং এর নম্বর দেখে নাও। নোটিফিকেশান কি আছে দেখো, this is for information of all H Ys and stakeholders that higher secondary examination two thousand twenty four will be held on each day as per existing schedule with revised timing.
from nine forty five A M to one P M, three hours and fifteen minutes, অর্থাৎ তিন ঘন্টা পনেরো মিনিটের পরীক্ষা for all subject except vocational subject, visual art, music and health and physical education, for which the timing would be from নটা পঁয়তাল্লিশ থেকে এগারোটা পঁয়তাল্লিশ পর্যন্ত, টু আওয়ার্স। অর্থাৎ এই এই সাবজেক্টের ভোকেশনাল সাবজেক্ট যেগুলো visual art, music, health and physical education, এই সাবজেক্টগুলোর পরীক্ষা কিন্তু দু ঘন্টার হবে এবং সেটা নটা পঁয়তাল্লিশ থেকে এগারোটা পঁয়তাল্লিশ মিনিট পর্যন্ত। এই হলো তোমাদের নোটিফিকেশান, তোমরা দেখে নাও আজকের ডেট আঠেরো এক দু হাজার চব্বিশ। সুতরাং এই মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক পরীক্ষার সময়সূচির পরিবর্তন নিয়ে থাকলো আজকের ভিডিও। ভালো থেকো, টাটা।